স্মরণ করছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ বিগত 15 বছর থেকে যে একটি ফ্যাসিস্ট সরকার রাষ্ট্র পরিচালনা করে আসছিল, তার প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি কিভাবে করে একটি অগণতান্ত্রিক প্রক্রিয়ায় তার শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, মানুষের গণতান্ত্রিক অধিকার, যে মত প্রকাশের স্বাধীনতা, প্রত্যেকটি ক্ষেত্রে সে কিভাবে করে মানুষের উপর নজরদারি সে কায়েম করেছিল। সংগ্রামী বন্ধুগণ, তার বিরুদ্ধে এই যে ফ্যাসিবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থা ভেঙে একটি গণতান্ত্রিক ব্যবস্থা বিনির্মাণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকে এদেশের ছাত্র, শ্রমিক, জনতা বুকে রক্ত ঢেলে আজকের এই দিনকে উপহার দিয়েছে এই জাতির সামনে। আর 5 তারিখের পরে আমরা যদি এক বছরের এই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে এসে হিসাব মিলাই, তাহলে সেই হিসাব আমরা দেখব সম্পূর্ণ বিপরীত দিকে এই বাংলাদেশ তার যাত্রা শুরু করেছে। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট 1984 সাল থেকে 21 জানুয়ারিতে আমরা ঘোষণা করেছিলাম সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক সেকুলার একই পদ্ধতির একটি গণতান্ত্রিক বৈষম্যহীন শিক্ষা। সেই শিক্ষানীতির দাবিতে আমরা আমাদের পথ চলা শুরু করেছিলাম। এই পথ চলা শুধু সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের একার দাবি নয়, আপনারা 62-র শিক্ষা আন্দোলন, 83-র শিক্ষা আন্দোলন এবং এই যে সর্বশেষ 24-এর যে গণঅভ্যুত্থান, 90-এর যে গণঅভ্যুত্থান, প্রত্যেকটি জায়গায় আপনি যদি ছাত্রদের দাবি দেখেন তাহলে দেখবেন সর্বজনীন শিক্ষার দাবি সেটি স্থান পেয়েছে। আজকে আমরা দেখছি টাকা যার শিক্ষা তার, এই নীতিতেই গোটা দেশের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হচ্ছে। আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছিলাম, আমরা আশা করেছিলাম আমরা একটি বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা পাবো, কিন্তু আমরা আজকে এক বছর পরে এসে যদি হিসাব মিলাই তাহলে আমরা দেখব বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থার দিকে তো রাষ্ট্র হচ্ছেই না, বরঞ্চ নানান জায়গায় নামে বেনামে শিক্ষার্থীদের উপর ফি আরোপ করা হচ্ছে। এখনো পর্যন্ত যতগুলো পরিবর্তন হয়েছে শিক্ষা ব্যবস্থায়, প্রত্যেকটি জায়গায় উচ্ছৃঙ্খল মবের মাধ্যমে এই সরকার সেই অগণতান্ত্রিক সিদ্ধান্ত তিনি নিতে বাধ্য হয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, অনেক সংস্কারের কথা আমরা শুনি, কিন্তু শিক্ষা ব্যবস্থার আজকে আপনারা এই ঢাকার অদূরে ভালুকাতে একটি স্কুল আছে, যেখানে একজন শিক্ষার্থীর বেতন 3.75 লাখ টাকা। আর রংপুরের আমাদের একজন কৃষকের সন্তান, তার বেতন 500 টাকা, তিনি 420 টাকা জোগাড় করতে পেরেছিলেন। 80 টাকা জোগাড় করতে না পারায় তাকে পরীক্ষায় বসতে দেওয়া হয় নাই। সেই লজ্জায় অপমানে আমাদের সেই শিক্ষার্থী বন্ধুটি আত্মহত্যা করেছে। একজনের বেতন 3.75 লাখ টাকা, আরেকজন 80 টাকা জোগাড় করতে পারছে না। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান চিত্র। সংগ্রামী বন্ধুগণ, 5 তারিখের পরে আমরা দেখছি আমাদের শিক্ষা ব্যবস্থার উপরে, আমাদের ছাত্র রাজনীতির উপরে সবচেয়ে বড় কালি লেপনের চেষ্টা করা হয়েছে। তারা ঘোষণা করেছে যে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। আর পক্ষান্তরে আপনারা দেখেছেন যে চট্টগ্রাম যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সেখানে 5 থেকে 6 গুণ ছাত্র বেতন বৃদ্ধি করা হয়েছে। ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজে সেখানে 15,000 উন্নয়ন ফি, সেটি 30,000 করা হয়েছে। আমরা দেখেছি ওই গত পরশুদিন একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে ঢাকার সাত কলেজ, আজকে দীর্ঘদিন থেকে সাত কলেজের শিক্ষার্থীরা এই যে উচ্চ শিক্ষার যে বৈষম্য, সেই বৈষম্য বিলোপের দাবিতে তারা লড়াই করেছে। সেই লড়াই করতে করতে 5 তারিখের পরে আমরা দেখেছি যে সমন্বিত একটি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় করার দিকে হাঁটছে, আমরা সাধুবাদ জানিয়েছিলাম। কিন্তু আমরা তো এটা চাই নাই যে সেখানে শিক্ষার্থীদেরকে ছাঁটাই করা হোক, সেখানে শিক্ষার্থীদেরকে ছাঁটাই করে আসন সংখ্যা কমিয়ে আজকে মুষ্টিমেয় ধনিক শ্রেণীর স্বার্থে শিক্ষা ব্যবস্থাকে কায়েম করা হোক। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন যে কিভাবে করে 63% পর্যন্ত শিক্ষার্থী আর্টস ফ্যাকাল্টি থেকে কমানোর একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা এই সমাবেশ থেকে এবং ছাত্র সমাজের পক্ষ থেকে এই সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাই। সংগ্রামী বন্ধুগণ, একই সাথে আমরা বলতে চাই যে তারা 40% ক্লাস অনলাইনে নেওয়ার মতো এইরকম ঘোষণা দিয়েছে। আজকে শিক্ষার্থীরা দাবি করেছিল তাদের ক্লাসরুম সংকট, তাদের শিক্ষার সংকট, তাদের স্বতন্ত্র পরীক্ষার হলের সংকট, তাদের আবাসন পরিবহনের সংকট। সেই সংকট কাটানোর উপায় কোনোভাবেই অনলাইন ক্লাস নয়। সেই সংকট কাটানোর উপায় কোনোভাবেই শিক্ষার্থী সংখ্যা কমানো নয়। ফলে এই যে অসৎ উপায় অবলম্বন করছেন, শিক্ষার্থীকে আজকে ছাঁটাই করার পদ্ধতি অবলম্বন করছেন, সেই পদ্ধতি থেকে আপনারা পিছপা হবেন, অন্যথায় ছাত্ররা আন্দোলন করে তুলবে। সংগ্রামী বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই যে সারা দেশে আজকে শিক্ষার নামে আজকে যে দোকান বসানো হচ্ছে, সার্টিফিকেট বিক্রির একটি কেন্দ্র পরিণত করা হচ্ছে, টাকা যার শিক্ষা তার, এইভাবে করে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করছে, সেই ব্যবস্থা ভেঙে একটি সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক সেকুলার শিক্ষার দাবিতে আজকে যারা শ্রমজীবী মানুষ আমাদের সামনে এসে হাজির হয়েছেন, তাদের সন্তান সন্ততি পরিবার পরিজন প্রত্যেককে আজকে এই সর্বজনীন শিক্ষার যে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পতাকা তলে দিনে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট দুর্বার আন্দোলন করে তুলবে। সেই আন্দোলনে আপনাদেরকে পাশে পাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।